এই শালা লাইটার। ভাই, লাইটার আছে?
না ভাই, আমি তো সিগারেট খাই না।
সিগারেট খাও না?
না ভাই।
আচ্ছা, রাত বাজে 11টা, তুমি রেল স্টেশনের ছাদে বসে কি করতেছো? তোমার থেকে কেমন যেন একটা গন্ধ আসতেছে, গন্ধ আসে কিসের? কিসে?
না ভাই, কিছু না ভাই।
তুমি হাত পিছনে নিছো কেন?
এমনি ভাই, কিছু না ভাই, কিছু না।
হ্যাঁ, তোমার শরীর থেকে কেমন যেন গন্ধ আসতেছে। রাত এখন বাজে কয়টা? তোমার বাড়ি কই?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা?
জি।
তোমার বাড়ি কুমিল্লা?
জি।
এটা কোথায় জানো?
কোথায়?
এটা ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। তুমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের ছাদের উপরে তুমি বসে রয়েছো। কুমিল্লা, রাত বাজে 11টা। হ্যাঁ, কটা বাজে এখন? হ্যাঁ, 11টার উপর বাজে, 11টা 10 বাজে। তুমি এখানে কি করতেছো? সাই, তোমার হাতে কি?
হাতে কিছু না ভাই।
সাই দেখি।
কিছু না ভাই।
এই, তুমি ব্রাহ্মণবাড়িয়া ফলবান চিনো? হ্যাঁ হ্যাঁ, সাই দেখি কি বাইর করো।
না ভাই।
সারো। এটা কি? এটা কি?
এটা ওষুধ।
কি ওষুধ?
এটা খাওয়ার ওষুধ।
খাবার ওষুধ?
জি।
এটা তো দেখতেছি বিষ। তোমার বাড়ি কুমিল্লা, তুমি এখন রাত্র বাজে 11টা, তুমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের উপর উঠতাসিরা হাতে বিষ নিয়ে বসে আসো, সুসাইড করবা?
জি না ভাই, না।
হ্যাঁ, তো সুসাইড না করলে এটা এটা কি? এটা এই বিষটা তোমার হাতে কেন? হ্যাঁ, এই হ্যাঁ,
এটা আমি এমনি আনছি, এটা কাজে লাগে আনছি।
সত্য কথা বলো। আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ফলাফল তুমি চিনো না, কিন্তু সত্য কথা বলো, তুমি এখানে কি করতো সত্য কথা? আর তোমার হাতে এই বিষ কেন?
ভাই, সত্য কথা বলতে কি, আমি আমার গার্লফ্রেন্ডে একটা গিফট দেওয়ার চেষ্টা করছিলাম যে একটা আইফোন দেবো,
গার্লফ্রেন্ডকে?
আইফোন দেবো।
তো গার্লফ্রেন্ডের আইফোনের সাথে তোমার এই বিষের সম্পর্ক কি?
ওই জন্য আমার বাবার কাছে টাকা খুঁজছিলাম, বাবা টাকা দিতে পারে নাই। ওখানে আমি আইফোন কিভাবে গিফট করবো? আমি
আইফোন গিফট করবো মানে আইফোন কোন কোন উপলক্ষে তুমি গিফট করবা?
14 ফেব্রুয়ারি উপলক্ষে ভালোবাসার দিবস।
আচ্ছা আচ্ছা, আজকে তো মনে হয় 13ই ফেব্রুয়ারি, কালকে 14 ফেব্রুয়ারি নাকি?
জি।
মানে তুমি 14 ফেব্রুয়ারি তোমার ভালোবাসার মানুষকে আইফোন গিফট করবা বলছো?
জি।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু বিদেশ থাকে।
বিদেশ থাকে।
জি।
তুমি কি করো?
আমি লেখাপড়া করি,
লেখাপড়া করো? কোন ক্লাসে?
আইএ পড়ি।
আইএ পড়ো?
জি।
তার মানে তোমার বয়স 18-19 না?
জি।
তোমার আব্বু বিদেশ করে কত বছর ধরে?
10 বছর।
10 বছর।
জি।
10 বছর।
জি।
তোমার আব্বু 10 বছর ধরে বিদেশ করে, তুমি তোমার আব্বুর কাছে টাকা চাইছো কিসের জন্য? আইফোনের জন্য।
আইফোনের জন্য।
তোমার আব্বুকে বলছো তুমি আইফোন কিনবা,
জি জি,
আইফোন কিনবা বলছো?
আমি আইফোন কিনলাম বলছি, ঠিক আছে, আমার বাপের বলছি 1 লাখ টাকা পাঠানোর জন্য।
হ্যাঁ,
আমি আইফোন কিনে আমার গার্লফ্রেন্ডে গিফট করব।
মানে তোমার বাবাকে বলো নাই যে তুমি আইফোন কিনবা, মানে তোমার বাবার কাছে 1 লক্ষ টাকা চাইছো, আর তোমার এই 14 ফেব্রুয়ারির দিন
আমি টাকা চাইছি, জি, আমার ভালোবাসার মানুষকে গিফট করবো আইফোন।
আইফোন গিফট করবা 1 লক্ষ টাকা দিয়া।
জি,
ভাই, তোমার বাবা 10 বছর ধরে বিদেশ করে, হ্যাঁ, কার জন্য?
কার জন্য? আমাদের জন্য, আমাদের ফ্যামিলি।
হ্যাঁ, তো তুমি যে এখন কালকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তোমার গার্লফ্রেন্ডকে তুমি আইফোন গিফট করতে পারতেছো না, ওই জন্য তুমি এখন হাতে বিষ নিয়ে কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া তুমি আসছো সুসাইড করবা।
জি ভাই,
হ্যাঁ, একবার চিন্তা করছো তুমি যদি সুসাইড করো তাহলে তোমার বাবা, তোমার মা, তোমার ভাই বোন আছে, তাদের অবস্থা কি হবে চিন্তা করছো?
জি আছে। এটা তো কখনো চিন্তা করিনি, কখনো চিন্তা করি নাই।
হ্যাঁ, তোমার 18 বছর বয়স হয়েছে, কখনো কি ইনকাম করে বাবার হাতে টাকা দিছো?
না, এখনো ইনকাম করার সুযোগ হয়নি।
এখনো লেখাপড়া করতেছো, তার মানে তুমি 20 বছর থেকে 19 বছর ধরে কি করতেছো?
জি
তোমার আব্বা তোমাকে পালতেছে।
জি,
কেন পালতেছে? তোমার আব্বা 10 বছর ধরে বিদেশ কেন করতেছে? তুমি একদিন বড় হবে, তুমি একদিন বড় হবে, তোমার আব্বাকে ভালো একটা জীবন দান করবে।
ছেলে মেয়ে মানুষ করার জন্য।
আর ওই জন্য তোমার বাবা কি করতেছে? বছরের পর বছর বিদেশ করতেছে।
জি
আর তুমি আজকে সামান্য তোমার গার্লফ্রেন্ডকে আইফোন দিতে পারো না বলে তুমি আত্মহত্যা করতে আইছো। এটা কি তোমার লেখাপড়া? আচ্ছা, কখনো কি তোমার বাবাকে বলেছো বাবা I love you, তোমাকে অনেক ভালোবাসি?
না, কখনো তো বলি নাই।
বলো নাই?
জি, গার্লফ্রেন্ডকে বলছি।
কাকে বলছো? গার্লফ্রেন্ডকে? হ্যাঁ, আর ওই বাবা বিদেশ থেকে টাকা ইনকাম করছে, তোমার কাছে দেশে পাঠাইছে, আর ওই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে বিভিন্ন জিনিস কিনে দিতেছো, আর এখন আইফোন কিনে দিতে পারো না বিদা আত্মহত্যা করবে। হ্যাঁ, কারণ কালকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
জি,
তুমি কি জানো মুসলমানের এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসটা পালন করা ঠিক না?
এটা তো আমি কখনো বুঝি না, জানি না।
জানো, তুমি জানো, কারণ তুমি শিক্ষিত লোক, তুমি জানো। তারপর তুমি বলবে না। একটা কথা বলি শোনো, এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কালকে, তুমি যে এখন কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসছো, তোমার গার্লফ্রেন্ড তুমি কোথায় আসো একবার খোঁজ নিছে?
জি না, না।
হ্যাঁ, খোঁজ নেই নাই। কিন্তু তোমার আব্বু আম্মু কিন্তু তোমার মোবাইলে মনে হয় কয়েকশো কল দিছে, দেয় নাই?
দিছে, হ্যাঁ দিছে।
হ্যাঁ, ভালোবাসা কাকে বলে বোঝো? এটাই ভালোবাসা। তোমাকে আজকে তুমি বাড়ি থেকে চলে এসেছো রাগ করে, তোমার আব্বু আম্মু তোমাকে কয়েকশো ফোন দিছে, কেন?
রক্ত, ভালোবাসা এটাই। ভাই শোনো, তুমি ভালোবাসার মানুষকে আইফোন কিনে দিতে পারো না বিধা আত্মহত্যা করার প্রয়োজন নেই।
জি
তুমি একটা কাজ করো, আজকে 13ই ফেব্রুয়ারি, কালকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
জি,
তুমি জাস্ট কালকে বাড়িতে গিয়ে তোমার আব্বুর সাথে কথা হয় মোবাইলে
মোবাইলে কথা আমার মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে, মানে
জি, এরকম রেগুলারলি কথা হয় না।
যখন টাকার প্রয়োজন হয় তখন কথা হয় বাবার সাথে।
জি
আসলে ভাই এটা শুধু তুমি না, প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলি, প্রত্যেকটা প্রবাসীর ছেলে মেয়ে যখন তাদের প্রয়োজন হয় তখনই তার বাবার কথা মনে হয়, একজন প্রবাসীর কথা মনে হয়। তোমাকে একটা কথা বলি ভাই শোনো, কালকে 14 ফেব্রুয়ারি তোমার বাবাকে ফোন দিয়ে জাস্ট এতটুকু বলবে, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। আর বাবাকে তো কাছে পাবে না, যেহেতু মা বাড়িতে আছে, মাকে জড়িয়ে ধরে বলবে এই 14 ফেব্রুয়ারিতে ভালোবাসাটা মা বাবা এবং ভাই বোনের জন্যই দেখায়ও, একজন গার্লফ্রেন্ডের জন্য এই বিষকে আত্মহত্যা করতে যেও না। ঠিক আছে ভাই, বোঝাতে পারছি তোমারে? হ্যাঁ
জি ভাই, আপনার কথা আমি বুঝতে পারছি। আমি তো ওই জিনিসটা চিন্তা করি নাই ভাই, যে মা বাপ ছেলে মেয়েদের জন্য কত কিছু করে।
হ্যাঁ, এখন বুঝতে পারছো তো?
আপনি তো ভাই আমার চোখ খুলে দিয়েছেন ভাই, এখন বুঝতে পারছি ভাই।
হুম, বুঝতে পারছো এখন? হ্যাঁ, চলো আমার সাথে চলো, চলো।
আমি আর কখনো এই কাম করবো না ভাই।
তুমি এখন রাত্রে গাড়ি পাইবা না, ঠিক আছে?
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
তুমি এখন, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। তুমি এখন রাত্রেবেলা গাড়ি পাবা না, ঠিক আছে? তুমি আজকে রাত্রে আমার সাথে থাকবা, ঠিক আছে? কালকে সকালবেলা এখন তুমি কি করবা, বাসায় গিয়ে তোমার আম্মুর কাছে ফোন দিবা যে আমি আমার এক বন্ধুর বাসায় আছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
চলো।